বিজ্ঞানের ভাই, আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ডের, আমি একদম সত্যি কথা বলি, আমার কাছে বিজ্ঞানের ম্যাক্সিমাম প্রশ্নই কঠিন মনে হয়েছে। কঠিন বলতে কি, আর আসলে লাস্ট কয়েকটা বিসিএস এ বিজ্ঞানের প্রশ্ন আর্টসের জন্য অনেক কঠিন, সায়েন্সের ওরাও এত ভালো পারছে কিনা আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে যে অর্গানটি পর্দা দ্বারা আবিষ্ট থাকে না, রাইবোজোম, প্রাকৃতিক ইউরেনিয়ামের শতকরা কত ভাগ ইউরেনিয়াম আইসোটোপ থাকে, এগুলো আমার কাছে টোটালি নতুন মনে হয়েছে। তারপর গমের মোজাইক, আমি নাম্বারগুলো বলে দিই, আপনাদের হয়তো সুবিধা হবে। নাম্বার 114, 116, 117, 118, 119, 20, 123। আমার কাছে বিজ্ঞানের ম্যাক্সিমাম প্রশ্নের নতুন মনে হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমার কাছে বিজ্ঞানের প্রায় 8-9টা প্রশ্নের মতোই নতুন মনে হয়েছে। মানে সচরাচর ওইভাবে বিগত সাল থেকে আসে নাই, একটু ডেপথ কোশ্চেন করছে। হয়তোবা যারা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা ভালো করতে পারতো, আর হচ্ছে আপনার জব সলিউশনটা ভালো করে পড়লে মোটামুটি আমি মনে হয় 6-7 বা 7-8-এর মতো পাইছিলাম, 6-7, 7 বা 7.5-এর মতো পাইছিলাম, এর বেশি পাইনি। বিজ্ঞানের প্রশ্ন আমার কাছে খুব কঠিন মনে হয়েছে। কঠিন হয়তো আর্টস ব্যাকগ্রাউন্ড সেজন্য, প্লাস আমি যেহেতু বই থেকে পড়ছি আর ওই বিসিএস আমি বেশি পড়ার সময় পাই নাই, তো হিসাব করে হচ্ছে। আর এমনি তো আমি মোটামুটি জব সলিউশন পড়া আছে, আমার কাছে মনে হয়েছে বিজ্ঞানের প্রশ্নগুলো কোনোভাবেই বিগত সালের প্রশ্ন না। সো এখান থেকে আমরা বিজ্ঞানের প্রশ্ন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা প্রশ্নই বলতে 9টা 10টা প্রশ্ন, 9টা মতোই প্রশ্ন বলা যায়, সবগুলোই হচ্ছে মানে হচ্ছে কি নতুন প্রশ্ন। সো বিজ্ঞানের প্রশ্নটা একটু বেশি কঠিন হয়েছে। এখানে অনেকে ধরা খাইছে কি বিজ্ঞানে, ভাই একটা বিসিএস এ যখন প্রচুর প্রশ্ন কঠিন হয়, তার মানে বিজ্ঞানে এখানে যে বেশি দাগাবে তারই মারাটা খাইছে সে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়তো ভালো পারবে, কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডে যারা বিজ্ঞানে আর 10টা প্রশ্ন দাগাই ফেলছে তার ফেল করার সম্ভাবনাটাই বেশি। আমি জানি না এখানে কেউ 10টা দাগাইছে কিনা, যদি 10টা দাগাই থাকে তার হয়তো প্রিলিতে ফেল মানে ফেলই মনে হয় করছে ধারণা। এই জন্য যখন আমি দেখছি এখানে প্রশ্ন কঠিন, আমি এখানে বেশি দাগাই না, হয়তো 7 বা 7.5 বা 6.5, 7.5-এর মতোই পাইছি, কারণ আমি খুব বেশি রিস্ক নেই না। আমার একটা প্রশ্ন ভুল হয়েছে, বাকি যেগুলো মোটামুটি পড়ার মধ্যে দাগাইছে ওগুলো হয়েছে, ঠিক আছে।